জামুরিয়া থানার অন্তর্গত আসানসোলে 3 নম্বর ওয়ার্ডের বাঁকশিমুলিয়া এলাকায় প্রচণ্ড বৃষ্টি হয় এবং বৃষ্টির কারণে বাড়ি ধসে মৃত্যু হয় 67 বছর বয়সের বৃদ্ধ উমাপদ মণ্ডল। দীর্ঘদিন ধরে এই ঘরের মধ্যে বসবাস করতেন তিনি। ঘটনাটি ঘটেছে দুপুর 2টো নাগাদ। ঘটনায় জামুরিয়া থানার পুলিশ এসে মৃত ব্যক্তি নিয়ে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়ে দেয়। এলাকায় শোকের ছায়া। প্রশ্ন হচ্ছে, উমাপদ মণ্ডলের মতো অসহায় বৃদ্ধ দরিদ্র সীমার নিচে রয়েছে, দেখা যাচ্ছে বাস্তবের মাটিতে সে কেন্দ্র এবং রাজ্য সরকারের আবাস যোজনার প্রকল্প রয়েছে, তার থেকে কেন সুবিধে পাননি? তাহলে উমাপদ মণ্ডলের মতো অসহায় মানুষ যদি কেন্দ্র এবং রাজ্য সরকারের যে আবাস যোজনার প্রকল্প রয়েছে সেই সুযোগগুলি না পায়, তাহলে কারা পাবে? এই প্রশ্নগুলি কিন্তু থেকেই যাচ্ছে এবং এই প্রশ্নকে সামনে রেখে অসহায় বৃদ্ধ উমাপদ মণ্ডলের মৃত্যু হয়েছে বাড়ি ধসে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে স্থানীয় মহলে। শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির অঙ্গে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.
বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি অফিস কনফারেন্সের এক আধুনিক কমপ্লেক্স তাসবি। Tasbi, one step ahead for your family and official programs. Tasbi at number 1 Mohishila Colony, Bartala Bazar, Asansol provides banquet, restaurant, lodge with 13 luxurious executive rooms, dining hall, conference hall, wide well furnished floor and open air parking zone. Tasbi B+G+4 total modern complex with 15,000 square feet. ভোজন রসিকদের জন্য তাসবি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু Indian, Chinese, continental and tandoor. Tasbi, আপনার আস্থা, আমাদের ভরসা। For more information, contact 9064432551 and 9116969562.